নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখেন, এই যে চন্দ্রমল্লিকা গাছটা আপনারা দেখছেন, এই গাছটি কিন্তু একদম লাস্ট পর্যায়ে বসানো, মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে আমি বসিয়েছিলাম। তবুও মোটামুটি কিন্তু ভালোই বেশ ফুল দিয়েছে। এখনও কিছু কিছু কুঁড়ি দেখেন ফুটতে বাকি আছে, যেমন এই একটি কুঁড়ি ফুটতে বাকি আছে, এরকম অনেক কটাই কুঁড়ি এখনও ফুটতে বাকি আছে। কালারটি কিন্তু বেশ খুব ভালোই এসছে। যদি একটু রোদে একটু ডিসকালার হয়ে গেছে, প্রথম যখন ফোটে দু একটা ফুল লাল টুকটুকে আর কি কালারটা, তো মোটামুটি খারাপ আসেনি কালার। দেখেছেন গাছটা একটু ঝাঁকড়া কম করা গেছে, কারণ সেপ্টেম্বর দিকে বসিয়েছিলাম তো, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই 3 মাস টাইমও পেয়েছে, তার মধ্যে এরকম ঝাঁকড়া করতে পেরেছি আর এই পরিমাণে ফুল আমি পেয়েছি। আপাতত আমি চেষ্টা করব নেক্সট ইয়ারে এই গাছটিকে আর কি একটু ভালো করে ঝাঁকড়া যাতে করা যায়, মানে ঝাড় আর কি করা যায় ভালোভাবে, সেই চেষ্টাটা আমি করব। এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু সহজেই এই গাছ থেকে কিন্তু আশা করি পাবো, আশা করছি আমি। কেননা এই গাছে দেখছি যে মানে ঝাঁকড়াটা খুব দ্রুত হয় না, খুব ধীরে ধীরে, মানে এই গাছের গ্রোথটা খুব ধীরে ধীরে হয়। এখন চেষ্টা করে দেখতে হবে এই গাছ থেকে মানে কতটা বেশি পরিমাণে ফুল সহজেই পাওয়া যায়। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় এই বাংলার বাগানে এই গাছটি দেখে আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন এটি একটি ডালিয়া গাছ। দেখেছেন কুঁড়ি কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু তাও দেখুন এই গাছের পাতা কিন্তু এরকম ঢেউ খেলানো নৌকার মতো হয়ে যাচ্ছে। দেখেছেন, যেমন দেখুন এই একটি পাতাও কিন্তু এরকম ঢেউ খেলানো নৌকার মতো হয়ে গেছে, এই নিচে এই পাতাটিও ঠিক তাই, এই পাতাটিও ঠিক তাই হয়ে গেছে। তো আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা তারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে তাদেরও নাকি যে ডালিয়া গাছের পাতা এরকম হয়ে যাচ্ছে, বড় বড় পাতাগুলিও ঠিক একই রকম অবস্থা হয়ে যাচ্ছে, আমারও ঠিক তাই হয়েছে। তো এই ডালিয়া গাছে কিন্তু আমি অনেক রকমের খাবার টাবার দিয়ে, আমি বিভিন্ন রকমের কীটনাশক ওষুধ দিয়ে কিন্তু মোটামুটি আমি একটি পর্যায়ে আপাতত আনতে পেরেছি। কারণ যেহেতু কুঁড়ি চলে এসেছে সেহেতু বিশেষ খাবার ওকে দিতেই হবে। এছাড়াও এই গাছে যে কুঁড়ি চলে এসেছে সেই কুঁড়িকে কিন্তু রক্ষা আমাদেরকে করতেই হবে, তা নাহলে কিন্তু ওই গাছ থেকে ফুল আমরা সহজে পাবো না। আর দেখুন, আপনারা সবাই দেখে বুঝতেই পারছেন যে এই গাছ থেকে আমি একটি মাত্র ফুল নিচ্ছি তা নয়। দেখুন এই মেন কাণ্ডে এখানে পাশাপাশি আরও দুটি কুঁড়ি রয়েছে, এছাড়াও নিচে অনেক কটা ব্রাঞ্চ বেরিয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে একটু ঝাঁকড়া করেছি আমি, কিন্তু পেন্সিং করে নিচ থেকে যে কটা ডাল বেরিয়েছিল সব কটি ডালগুলি আমি রেখে দিয়েছি, আমি ডাল কাটিনি। আপনারা চাইলে একটি ফুলও নিতে পারেন, বড় সাইজের হবে, বা এরকম 3-4টে ফুলও আপনারা নিতে পারেন।
এখান থেকে দুটি কুড়ি ফেলে দেবেন, তার নিচ থেকে দুটি কুড়ি ফেলে দেবেন, তার নিচে কাণ্ড থেকে আপনারা নিতে পারেন। এবং তার নিচে থেকে যেসব কাণ্ড বার হবে সেসব কাণ্ডগুলি আপনারা রেখে দিয়ে ওখান থেকেও দুই একটি করে ফুল আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। যার যেরকম ইচ্ছা সে সেরকম ফুল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কুঁড়ি চলে এসেছে বলে সেহেতু কিন্তু আমি খাবার আপাতত দিয়ে যাচ্ছি, আর সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ অনেকের কাছে হয়তো কুঁড়ি চলে এসেছে, কুঁড়ি সহজে বৃদ্ধি পাচ্ছে না, আমি সেই জন্য সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে খুব শীঘ্রই শেয়ার করব। তো যেহেতু এখন অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছেন, তাই আমি খুব শীঘ্রই ভিডিওটি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, কারণ তাদের গাছের অবস্থা নাকি ধীরে ধীরে খুব খারাপ অবস্থা দিকে যাচ্ছে। তো এই মতো অবস্থায় আমি এই গাছটিকে কীভাবে রক্ষা করব, মানে একদম নর্মাল স্টেজে ফিরিয়ে আনবো। কারণ এই গাছকে কিন্তু আমি যদি অন্যান্য আরও গাছের সঙ্গে রেখে দিই তাহলে সেই গাছগুলিতেও কিন্তু এরকম মাকড়ের অ্যাটাক হয়ে যাবে। আপনাদের ডালিয়া গাছে যখনই এরকম পাতা ঢেউ খেলানো নৌকার মতো হয়ে যাবে, আপনারা তখনই বুঝতে পারবেন খুব সহজেই যে আপনাদের ডালিয়া গাছে মাকড়ের অ্যাটাক কিন্তু হয়ে গেছে। তখন আপনারা করবেন কি, ওই গাছটিকে পুরো এক সাইড করে সরিয়ে দেবেন। আমিও ঠিক তাই করেছি, যেহেতু মাকড়ের অ্যাটাক হয়ে গেছে আমি পুরো এক সাইড করে দিয়েছি, কেননা অন্যান্য গাছের সঙ্গে রাখলেও সে গাছগুলিতেও এই মাকড় অ্যাটাক করতে পারে। আর এই মাকড়ের অ্যাটাক যাতে আপনাদের গাছে না হয় সেই জন্য আপনারা কী করবেন, তো প্রথমেই আমি আপনাদেরকে বলি, আপনারা একদম ফার্স্ট স্টেজ থেকে, মানে একদম চারারত অবস্থা থেকে যখন বসাবেন ফাইনাল পটে যদি বসানো হয়ে গেল, তার ঠিক 20 দিন বা 25 দিন পর থেকে কিন্তু আপনারা এই গাছে কীটনাশক স্প্রে করবেন। তাহলে দেখবেন আপনাদের এই ডালিয়া গাছ সহজেই কিন্তু সুস্থ থাকবে, এরকম মাকড়ে অ্যাটাক হবে না। তো এই ডালিয়া গাছকে কীভাবে আপনারা মাকড়ের হাত থেকে রক্ষা করবেন এবং কী কীটনাশক প্রয়োগ করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আমি বলছি। আমি বেশি কীটনাশকের নাম বলবো না, আমি মাত্র দুটি কীটনাশকের নাম বলবো এই মাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সেই দুটি কীটনাশক কী কী? একটি হলো, প্রথমে আমি বলবো কাকা। এই কাকা কীটনাশক আপনার ডালিয়া গাছকে কিন্তু মাকড়ের হাত থেকে খুব সহজেই কিন্তু রক্ষা করতে পারবে। এই কাকা আপনারা 1.5 ml 1 litre জলে গুলে পুরো সম্পূর্ণ গাছ থেকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের এই ডালিয়া গাছে কিন্তু সহজেই মাকড় লাগবে না বা মাকড়ের অ্যাটাকও হবে না। এছাড়াও কিন্তু আর একটা কীটনাশক রয়েছে, অনেকে কাকা হয়তো পাচ্ছেন না কোনো কারণে, তারা করবেন কি, বায়ো আর 303 এই কীটনাশকটা আপনারা রাখতে পারেন, বা এর পরিবর্তে আপনারা থিটা নামক একটি কীটনাশকও ইউজ করতে পারেন। পরিমাণটা ওই একই হবে, 1.5 ml per litre জলে গুলে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছ খুব সহজেই সুস্থ সবল থাকবে, পাতাগুলো কখনো কিন্তু এরকম মুড়িয়ে নৌকার মতো হবে না বা উপর দিকে ওরকম মুড়িয়ে যাবে না এবং আপনার গাছে কিন্তু সহজে মাকড়ে অ্যাটাক হবে না। যেমন দেখুন, আমার এই ডালিয়া গাছগুলিতে কিন্তু মাকড়ে অ্যাটাক সহজে করতে পারেনি। দেখেছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেছেন এই ডালিয়া গাছগুলিতে মাকড়ে অ্যাটাক কিন্তু হয়নি, এরা সুস্থ সবলই হয়ে গেছে। দেখেছেন, কোনো পাতা মোড়ায়নি বা কিচ্ছু হয়নি। কিন্তু এই গাছটিতে মাকড়ে অ্যাটাক হয়ে গেছে। কোনো কারণে হয়তো এই গাছে মাকড়ে আক্রমণ খুব সহজেই করতে পেরেছে তারা। আমি হয়তো ওষুধ দিয়েছিলাম, সহজে কাজ হয়নি বা বিভিন্ন কারণও থাকতে পারে। আপনারা সেই তিনটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি আপনারা ইউজ করতে পারেন, অসুবিধা নেই। আর আরেকটি কীটনাশক আপনারা ইউজ করবেন, সেটি কারণ হলো যেহেতু গাছে কুঁড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা, সেই কুঁড়িকে কিন্তু রক্ষা করতে হবে। তা নাহলে কিন্তু কুঁড়িকে আপনারা সহজে রক্ষা করতে পারবেন না এবং কুঁড়িটি নষ্ট হয়ে যাবে। সেটা করবেন কি আপনারা, সেই কীটনাশকের নাম আমি আপনাদেরকে বলছি। আপনারা হামলা নামক যে কীটনাশক ওষুধটি রয়েছে সেই কীটনাশকটি কিন্তু আপনারা ইউজ করবেন। ওই কীটনাশকটা 2 ml per litre জলে গুলে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছের এই কুঁড়িটা কিন্তু রক্ষা পাবে। কারণ এই সময় যেহেতু একবার ঠান্ডা, এক সময় ঠান্ডা, এক সময় গরম, এরকম অবস্থা হয়েই যাচ্ছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। সেই জন্য আমি এই হামলা কীটনাশকটির কথা বলছি। কারণ ঠান্ডা গরম ঠান্ডা গরমে মাঝে মাঝে কিন্তু এই গাছে আপনার লেদা পোকার আক্রমণও কিন্তু হতে পারে খুব সহজেই। কারণ ওই পোকাগুলো এই সময় কিন্তু গাছে অ্যাটাক করে এবং তারা সুবিধাটাও পেয়ে যায়। হামলা কীটনাশকটি যদি আপনারা ইউজ করেন, ওই কীটনাশকটিকে আপনারা 15 দিন অন্তর অন্তর ইউজ করবেন। ধরুন আপনারা হামলা কীটনাশকটি আজকে ইউজ করলেন, তার ঠিক 15 দিন পরে আবার কাকা কীটনাশকটি ইউজ করবেন, বা আরও যে দুটো কীটনাশকের নাম বললাম সে দুটি কীটনাশকের মধ্যে যে কোনো একটা আপনারা ইউজ করবেন। আবার তার ঠিক 15 দিন পরে আবার হামলা কীটনাশকটি ইউজ করবেন। এরকম ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছ কিন্তু খুব সহজেই সুরক্ষিত থাকবে। এরকম মাকড়ের আক্রমণ বা লেদা পোকা বা ম্যাপ পোকা আক্রমণ কিন্তু সহজে হবে না। দেখবেন গাছ পুরো সুস্থ থাকবে। আমি আপনাদেরকে দেখালাম আমার অন্যান্য যেসব গাছ রয়েছে সেসব গাছে কিন্তু কোনো রোগ পোকামাকড় বা কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হয়নি, শুধুমাত্র এই গাছটিতেই হয়েছিল। এটা কোথা থেকে কি হয়ে গেছে আমি বুঝতে পারছি না, তবে আমি একে চেষ্টা করব সেই রোগ পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে এই গাছে যাতে বড় আকারের ডালিয়া ফুল যাতে আমি সহজেই পেতে পারি। আর আরেকটা সিমটম আপনারা খেয়াল করবেন, মানে কিভাবে মাকড় আপনাদের কাছে লেগেছে এটা আপনারা সহজে বুঝতে পারবেন। কারণ এই যে আপনারা দেখুন, এই যে এই পাতাটি ক্ষেত্রে দেখেন, এই পাতাটি এরম হয়ে গেলে তো আপনারা বুঝতে পারবেন একদম নিশ্চিন্তে। আর যদি ধরেন আপনারা মানে চিন্তায় রয়েছেন যে এটা কি লেদা পোকা লেগেছে না মাকড় লেগেছে, হয়তো কনফিউশনে ভুগছেন আপনারা, তখন এই পাতাটিকে ছিঁড়ে নিয়ে আপনারা এরকম মানে হাতের মধ্যে করে নিয়ে এরকম চিপে দেবেন, দেখবেন পাতাটা পুরো মানে পাঁপড়ের মতো মচমচ করে ভেঙে যাবে। সেটাও কিন্তু আর একটা সিমটম, তখনই বুঝতে পারবেন যে আপনাদের গাছে কিন্তু মাকড়ের অ্যাটাক হয়েছে। সেই তিনটির মধ্যে যে কোনো একটি নিয়ে আপনারা পুরো গাছে, সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। এবং এখন যেহেতু গাছে কুঁড়ি চলে এসছে বা অনেকের গাছে হয়তো কুঁড়ি আসেনি, কুঁড়ি আসার সম্ভাবনা রয়ে গেছে, তারা কিন্তু যে গাছে মাকড় লেগেছে তারা কিন্তু একটু সাইড করে রাখবেন, অন্যান্য গাছের সঙ্গে রাখবেন না, কারণ এই গাছে তো ধরেছে মাকড়, অন্যান্য গাছগুলিতেও কিন্তু ছড়িয়ে পড়তে পারে এই মাকড়ের আক্রমণ। তাহলে কিন্তু আপনারা ভালো ফুল এবছর আর পাবেন না। সেই জন্য আমি আপনাদেরকে এই কথাটা বললাম পার্সোনালিভাবে। অনেক হয়তো একসঙ্গে রেখে দিয়েছেন, তারা ওই ভুল কাজটি করবেন না। দ্রুতই কিন্তু আপনারা মাকড়ের অ্যাটাক যে ডালিয়া গাছটি হয়েছে সেই ডালিয়া গাছটি পুরো এক সাইড করে দেবেন, দিয়ে অন্যান্য গাছগুলো তাহলে সুরক্ষিত থাকবেন। আর এটাকে যেভাবে আমি পরিচর্যা করতে বললাম সেভাবে আপনারা পরিচর্যা করে সুস্থ সবল করে তারপরে আপনারা একসঙ্গে গাছগুলি রাখুন, তাহলে দেখবেন অন্যান্য গাছগুলোই সুস্থ থাকবে, এই গাছটিও সুস্থ থাকবে এবং ভালো ধরনের বা ভালো আকারের ফুল আপনারা আপনাদের ডালিয়া গাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। আর বন্ধুরা, কোনো কমন থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।